আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে লাউ গাছে সঠিকভাবে সার প্রয়োগ করবেন এবং কিভাবে নিয়মিত পরিচর্যা করলে গাছটি সুস্থ থাকবে, ফলনও হবে অনেক বেশি। চলুন শুরু করি ধাপে ধাপে। প্রথম ধাপ বলতে গেলে জমি ও মাটির প্রস্তুতি সম্পর্কে বলবো। লাউ চাষের শুরুতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মাটি প্রস্তুত করা। মাটি হতে হবে দোআঁশ বা বেলে দোআঁশ ধরনের, যেটা পানি ধারণ করতে পারে কিন্তু অতিরিক্ত জলাবদ্ধতা তৈরি করে না। মাটি ভালোভাবে ঝুরঝুরে করে নিতে হবে। প্রতি গর্তে 3 থেকে 4 কেজি পচা গোবর সার দিতে হবে। যদি রাসায়নিক সার ব্যবহার করেন তাহলে ইউরিয়া 20 গ্রাম, টিএসপি 30 গ্রাম, এমওপি 15 গ্রাম এ পরিমাণ মিশিয়ে প্রতিটি গর্তে দিতে পারেন। সার দেওয়ার পর মাটি ভালোভাবে মিশিয়ে গর্ত ঢেকে দিন এবং 2 থেকে 3 দিন রেখে তারপর চারা লাগান। দ্বিতীয় ধাপে বলতে গেলে চারা রোপণ ও প্রাথমিক পরিচর্যা সম্পর্কে বলবো। লাউয়ের চারা 25 থেকে 30 দিন হলে রোপণের উপযুক্ত হয়। বিকেলের দিকে রোপণ করলে গাছ কম স্ট্রেস পায়। গাছ লাগানোর পর সঙ্গে সঙ্গে হালকা পানি দিন। রোদে সরাসরি না রেখে 2 দিন ছায়া রাখলে ভালো হয়। প্রথম সপ্তাহে প্রতিদিন সকালে বা বিকেলে হালকা পানি দিতে হবে। তৃতীয় ধাপে বলতে গেলে প্রথম সার প্রয়োগ সম্পর্কে বলবো। চারা রোপণের 15 দিন পর প্রথম সার দিতে হবে। এবার আমরা তরল জৈব সার ব্যবহার করব। 1 লিটার গোবরের পচা রসের সঙ্গে 5 লিটার পানি মিশিয়ে গাছের গোড়ায় দেবো। এতে গাছ শক্তিশালী হবে, পাতা সবুজ হবে। যাদের জৈব সার নেই তারা রাসায়নিক ব্যবহার করতে পারেন। ইউরিয়া 10 গ্রাম, এমওপি 10 গ্রাম পানিতে মিশিয়ে গাছের গোড়ায় দিন। তবে খেয়াল রাখবেন সার যেন সরাসরি গাছের গোড়ায় না লাগে। চতুর্থ ধাপে বলতে গেলে আগাছা দমন ও মাচা তৈরি সম্পর্কে বলবো। গাছ কিছুটা বড় হয়ে গেলে মাচা তৈরি করতে হবে। বাঁশ বা দড়ি দিয়ে জাল তৈরি করুন যাতে লতা উপরে উঠে আলো বাতাস পায়। মাচা না দিলে লতা মাটিতে ছড়িয়ে পড়ে, ফলে ফলন কমে যায়। এ সময় আগাছা পরিষ্কার করতে হবে। আগাছা থাকলে পোকামাকড় বাড়ে ও গাছের পুষ্টি কমে যায়। মাসে অন্তত একবার আগাছা পরিষ্কার করা দরকার। পঞ্চম ধাপে বলতে গেলে পোকামাকড় ও রোগ দমন সম্পর্কে বলবো। লাউ গাছে সাধারণত লিফ মাইনর, ফল ছিদ্র পোকা ও পাতা ঝলসানো রোগ দেখা দেয়। পোকা দেখা গেলে নিম পাতা বাটা রস বা তামাকের রস ছিটিয়ে দিন। প্রতি 7 দিনে একবার করে স্প্রে করলে গাছ থাকবে নিরাপদ। রাসায়নিক ব্যবহার করলে নির্দেশনা মেনে অল্প পরিমাণ দিন, কখনোই অতিরিক্ত ব্যবহার করবেন না, এতে ফুল ঝরে যায়। ষষ্ঠ ধাপে বলতে গেলে ফুল আসার সময় পরিচর্যা ও সার প্রয়োগ সম্পর্কে বলবো। গাছের বয়স যখন 30-35 দিন তখন ফুল আসতে শুরু করে। এ সময় ইউরিয়া 15 গ্রাম ও এমওপি 15 গ্রাম মিশিয়ে প্রতিটি গাছে দিতে হবে। গাছের গোড়ায় মাটি তুলে উঁচু করে দিন যাতে পানি জমে না থাকে। এছাড়া ফুল ফোটার সময় সকালে গাছের ফুলে মৌমাছি না থাকলে হাতে পরাগায়ন করতে পারে। পুরুষ ফুল থেকে পরাগ নিয়ে স্ত্রী ফুলে লাগালে ফলন বাড়বে। সপ্তম ধাপে বলতে গেলে ফল ধরার পরে পরিচর্যা সম্পর্কে বলবো। ফল আসা শুরু হলে গাছের পুষ্টি চাহিদা বেড়ে যায়, তাই প্রতি 10 দিনে একবার করে তরল জৈব সার বা ভারসাম্যযুক্ত রাসায়নিক সার দিতে পারে। এ সময় গাছের গোড়ায় পচা পাতা বা নষ্ট ফল থাকলে সরিয়ে ফেলতে হবে। ফল বড় হতে শুরু করলে মাচা ঝুলে থাকবে, তাই দড়ি দিয়ে হালকা সাপোর্ট দিন। অষ্টম ধাপে বলতে গেলে পানি ব্যবস্থাপনা ও আবহাওয়ার যত্ন সম্পর্কে বলবো। লাউ গাছ বেশি পানি চায় না, তবে মাটি সবসময় আর্দ্র রাখতে হবে। বর্ষার সময় অতিরিক্ত পানি জমলে তা বের করে দিন। খরার সময় সকালে ও বিকেলে পানি দিতে হবে। ঠান্ডা বা অতিরিক্ত গরমে গাছ ঢেকে রাখতে পারেন পলিথিন বা জালের ছায়া দিয়ে। নবম ধাপে বলতে গেলে ফল সংগ্রহ করবেন যেভাবে সে সম্পর্কে বলবো। ফুল ফোটার 15 থেকে 20 দিন পর লাউ সংগ্রহের যোগ্য হয়। যখন ফলের ত্বক মসৃণ ও শক্ত হয় তখন কাটুন। দেরি করলে গাছের পুষ্টি নতুন ফলে কমে যায়। সপ্তাহে 2-3 বার করে লাউ সংগ্রহ করুন। তো বন্ধুরা, এভাবে লাউ গাছের নিয়মিত সার প্রয়োগ আর পরিচর্যা করলে আপনারা পেতে পারেন দারুণ ফলন। গাছ সবুজ থাকবে, ফল বড় হবে আর বাজারে দামও ভালো পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করুন। আপনি কোন ধরনের সার ব্যবহার করুন তা কমেন্টে জানান। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।